আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি দেখেন প্যাকেটিং হয়ে গেছি, আর আমার ঠান্ডাও লাগছে। এদিক দিয়ে হচ্ছে আমার দেবর দুইজন বারবিকিউ করছে। এই যে আপনাদের দেখাই জানালা দিয়ে আমাদের বারান্দায়, বাসার বারান্দায় দাঁড়াও।
আমি দেখাই দাও।
এই দেখেন ওইদিকে হচ্ছে আগুন জ্বলতেছে, এখানে হচ্ছে বারবিকিউ করার জন্য প্রস্তুতি চলছে।
আর এখানে আমি ঠান্ডায়
আচ্ছা একটু পরে যাব আমি। গ্রামের বাড়ি এত ঠান্ডা, এই দেখেন কি ময়না, ঠান্ডা লাগে, ঠান্ডা, তুমি ঠান্ডা লাগে। তুমি হাতা থেকে কি করছো, হাত বের করে ফেলছো? যে ওকে নিয়ে ও শুয়ে আছে, এত ঠান্ডা ধারণার বাইরে। গুলো ঘুম আসবো, ঘুম আসো।
আমি তো ভদ্র হইলে কিভাবে?
ভদ্র হয়েছে, ঠান্ডা যে, উফ অনেক ঠান্ডা পাখি। এখন চলেন বারবিকিউ পার্টিতে যাওয়া যাক। দেখি দুই দেবর মিলে কি করতেছে। আমরা শুয়ে পড়ছিলাম একদম ঘুম ঘুম ভাব, পড়শি তো ঘুমায় সেই পড়ছিল, কিন্তু পরে যেমনি ওর চাচু এসে ডাক দিছে, দরজায় ডাকছে, অমনি উঠে পড়ছে, এক লাফে ঘুম থেকে উঠে পড়ছে। দেখা যাক কি করে ওরা। কি হয়েছে তোর? ওরে আল্লাহ ঠান্ডা। এই যে দেখেন আমাদের বারবিকিউ।
সামনে ক্যামেরা দিয়ে করলো, করে দিয়ে করলো।
এটার মধ্যে লাইগা ধরবো
আল্লাহ প্লাস্টিক গন্ধ করবো না?
না, একটা প্লাস্টিক কইরা আনাম ডাইরেক্ট কয়লার মধ্যে।
গন্ধ করবো তো।
না না না, কইরে ফেলবো পুরাটাই। কেরোসিন তো দরকার নেই।
ঠান্ডা। এটা হচ্ছে আমাদের বারান্দা।
আমি দেখি ভিডিও করতে পারি সুন্দর।
না, এই যে বারান্দার চতুর সাইডে ভাঙছে, কাজ চলতেছে,
আর এখানে আমরা বাঘ উঠছে
অনেক আগুন। আর এই যে আমার মুরগি,
ভাবির 200 সাবস্ক্রাইবার হয়েছে, তার জন্য পার্টি দিতেছে মনে হয়।
এমনি এমনি
1000 হইলে কেক খামু।
কেক খাবো।
ভাবির মন ভালো আছে, ভাবি মাঝে মাঝেই দেয় পার্টি।
আরেকজনে পাম দিতেছে, এই দেখেন, এই যে পাম দেওয়ার লোক। এটা হইতেছে বড় দেবর, আর এটা হইতেছে ছোট দেবর।
My chacha, my big chacha and my small chacha are coming.
আর এটা হইতেছে বাজি।
আচ্ছা
অনেক ঠান্ডা গ্রামে, অনেক ঠান্ডা, প্রচুর।
এটা কত দিয়ে কিনছিল?
না, 200 টাকা না,
হ্যাঁ, কেচি গেট ব্যবহার না করতে করতে এটা খুলে না, এখন দুজনে মিলা খোলা লাগে। কবে চলবো?
5 মিনিট
কালকে বসে থাকো।
আর এই যে এইখানে হইতেছে, ওরে আল্লাহ ওজন আছে।
কয়লাগুলো একটু ভিজাইছিলাম।
ম্যারিনেট করে রাখা মাংস।
চাচু
আমি ভাবছিলাম শুয়ে পড়বো, শুয়ে পড়ছি অলরেডি, কিন্তু মেয়ে যেহেতু উঠছে তাই ভাবলাম একটু উঠে আপনাদের সাথে শেয়ার করি।
গলা দিয়ে না বলো।
খাওয়াটা শেয়ার করতে হবে, কিন্তু এখানে আমি লেগ পিসটা পাইলাম না।
আসি মনে লেজি না, ও শুয়ে আছে।
ও গোলুরে নিয়ে শুয়ে আছে।
আমি লেগ পিস পাইলাম না, সব কুটি কুটি।
মানুষ ধর।
এখানে আমার লেগ পিস আছে যেটা আমার চোখে ভাসতেছে, আপনাদের চোখে ভাসলে আমাকে একটু বলবেন, কমেন্ট করেন।
এই আছে হলে আস্তে আস্তে হলে অনেক মজা হবো।
আমার চাচু, আমার চাচু,
বেশি আগুন জ্বললে ভালো লাগে।
মশলাটা কি দিয়ে দিন একটু করে?
উপরে দিয়ে দে।
আমার চাচু সব কিছুতে মানে মানে ই না, এক্সপার্ট না, কিন্তু এটাতে
আমাদের হচ্ছে পাখা নাই, এটা হচ্ছে আমার প্রেসক্রিপশন।
শেয়ার।
বারান্দার লাইট নাই, লাইট আসছে ওইগুলা পোকায় একদম, বাড়িতে কেউ না থাকলে যা হয় আর কি। তোমার চাচু গান করে।
হ্যাঁ চাচু গান কো যাও।
আমার গানের গলা ভালো না। না না না, আমার গানের গলা ভালো,
ইয়ে ফাঁস গিয়া।
এদিলা
আমার গানের গলা ভালো না।
তাহলে কইলে তো একটু কইলে তো এই এটা হলুদ কালার ছিল
না না না, হ্যাঁ ওরা মানুষ বুঝছো।
না, আমি সাদা মনে করছিলাম।
সাদা আছে মনে করবি কেন?
এটা না অন্ধকারের মধ্যে সাদা সাদা দেখা গেছে।
ওরটা সাদা।
के तुझमें क्या देखता
আমি গান বলি। जाने ना तू खुद को यूं ना जाने क्यों नजरों से मेरी यहाँ, देखो ना खुद को जरा, देखो ना देखो ना जुल्फों से, कैसे जुल्फों से तेरी छुपती प्यारी प्यारी सी मुस्कानें हैं, और नजरें झुकी और नजरें मिली।
जाने क्यों यहाँ देखो ना खुद को जरा, क्या और আমি গান শুনবো।
পরে টুক পায় না, পরে টুক পায় না।
আমি গান হয় না।
তুষার লাইট ধরতো দেখি কেমন হয়েছে।
চলতে পথে দুদিন থামিলাম,
আহা কাউ কাউ
ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম,
হ্যাঁ
আহা
আমার সঙ্গের সাথী
আমি বাজাচ্ছি, দাও সন্ধ্যে সাথে বাদ দাও।
শেষ না হইতে জালি দেয় হয়েছে কিচেনের মতন বাবা।
কেউ রইল না রে, রইব না আর বেশি দিন তোদের
আহা
তোদের মাঝারে
মাঝারে।
ওহো
রে তোদের
ডাক দিয়াছে দয়া তোমারে,
না আমি মানে ডাক দিও তালা মারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
না কি জানি, শোনো বন্ধু তুই আমারে, শোনো
শোনো বন্ধু
হ্যাঁ
বন্ধু তুই আমারে বোতালা
তুই আমারে বোতালা
করলি রে দিওয়ানা, প্রাণে যে
দিয়ে
তো মানে না দিলে তো বোঝে না।
মানে না, মনে যে বোঝে না, এমনই
আইছে দেখবো কি হইতাছে।
সবাই গান গাইতেছে, ও কি করবো? কি মাইনা
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে।
আহ
বন্ধুরে
বোতা কাইটালা।
কইতাছে
ছিলে আমার।
ফ্লেভার ছড়াচ্ছে।
কিন্তু একটা জিনিস জিনিস
ভাবি সিনটা কাট করে দিন।
আমার বাড়িঘর ঠিক করতেছে, কাট করাই কি আছে বুঝো নাই?
আরে না, গানের সিনটা কাট করে দিন।
ও
গরিব হলে না, গরিব হলে কি অবস্থা ভালো আছে।
পাই না, পাইছি যাই দেখি নাই, পরে বানাইছি, বানাই দিল।
আমরা এখন খাবো একটু পরে।
আটটা করে দিবেন, আটটা করে দিবেন।
হ্যাঁ আটটা বলতে মানে
একটা মধ্যে চারটে করছে, এক নানের মধ্যে চারটে করছে।
কি জানি
চাল করে না।
আসি, বাটি নিয়ে আসো আরো।
তাহলে আমি কেটে দিলাম চাচু ভিডিও। তাহলে একটা এটা হরা, এটা হরা।
আমি খাওয়া শেষ করা, খাইতে খাইতে নিবা, খাইতে পারলে সব খাই ফেলবা, সমস্যা
খাও খাও খাও
না না
নাই।
খাও।
না খাইতে পারো।
না না, অনেক শক্ত।
নান শক্ত, নরমই তো লাগতেছিল না?
না না,
খাও। কেউ তো রিভিউ দিতেছে না।
ভাবি এর আগে শাসলিক বানায় খাওয়াইছিল, ওটা অনেক বেশি মজা হয়েছিল।
আমি কি নিমু, আমার এই হাড্ডি গুড্ডি কিছু দাও, এই যেটা দাও।
ওরে বাবা, দেখো উপরে দেখো।
আরেকটা বাকনা আছে।
চিকেন শাসলিক।
কি দাঁড়ে থাক নেক।
ও বসে।
ভাবি পেঁয়াজের খাইতে বেশি মজা লাগে।
হ্যাঁ অনেক জুসি হয়েছে রে। বিসমিল্লাহ।
হুম।